আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে বাংলাদেশে জামানত ছাড়া লোন পাওয়া যায়। যাদের ব্যাংক লোনের প্রয়োজন কিন্তু জামানতের জন্য আবেদন করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা জামানত ছাড়া লোন নিতে চান তারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জানা দরকার কোন কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান জামানত ছাড়া লোন দিচ্ছে। বেশিরভাগ সরকারি ও বেসরকারি ব্যাংকগুলো বিশেষ প্রয়োজনীয়তায় বা নির্দিষ্ট শর্তে জামানত ছাড়া লোন অফার করে থাকে, যেমন ক্ষুদ্র ঋণ, পার্সোনাল লোন এবং সিম্পল বিজনেস লোন। এই সকল ব্যাংকগুলোর মধ্যে সবথেকে সহজে লোন পাওয়া যায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকে। এই ব্যাংক থেকে খুব সহজেই ক্ষুদ্র ঋণ আপনারা জামানত ছাড়া পেয়ে যাবেন। এবার চলুন আমরা জেনে নেই কিভাবে জামানত ছাড়া লোনের জন্য আবেদন করবেন। লোন আবেদন করতে হলে প্রথমেই জেনে নিতে হবে ব্যাংকের প্রয়োজনীয় শর্তাবলী। বেশিরভাগ ব্যাংকেই ভালো ক্রেডিট স্কোর থাকা জরুরি এবং নিয়মিত আয়ের প্রমাণ দেখানো প্রয়োজন। আপনার যদি একটি নির্ভরযোগ্য ইনকাম সোর্স থাকে এবং নিয়মিত আয় করতে থাকেন তবে লোন পাওয়া আপনার জন্য খুবই সহজ। লোনের জন্য আবেদন করতে প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিন। এতে রয়েছে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার ইনকাম স্টেটমেন্ট এবং আয়করের নথি। এই কাগজগুলো আপনার হাতে থাকলে লোনের প্রাথমিক স্টেজ পার হয়ে যাবেন। এবার আসি লোনের সুদের হার এবং ইএমআই সম্পর্কে। জামানত ছাড়া লোনের সুদের হার সাধারণত একটু বেশি হয়, যা নয় থেকে পনেরো পার্সেন্ট হতে পারে। ব্যাংক আপনার আর্থিক অবস্থা এবং লোনের মেয়াদ অনুযায়ী আপনার ইএমআই নির্ধারণ করবে, যা মাসিক কিস্তি হিসাবে বিবেচিত হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন তিন থেকে পাঁচ লক্ষ টাকার জন্য বিভিন্ন মেয়াদে, অর্থাৎ বারো থেকে ষাট মাস মেয়াদে আপনার ইএমআই চার্ট। এক্ষেত্রে সুদের হার দশ পার্সেন্ট ধরা হয়েছে। তাহলে চলুন আমরা দেখে নেই তিন লক্ষ টাকায় যদি আপনি এক বছরের জন্য নিয়ে থাকেন তাহলে প্রতি মাসে আপনাকে দিতে হবে ছাব্বিশ হাজার তিনশো চুয়াত্তর টাকা এবং আপনি যদি চব্বিশ মাসের জন্য নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে দিতে হবে তেরো হাজার আটশো তেতাল্লিশ টাকা। একইভাবে আপনি যদি ষাট মাসের জন্য নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে দিতে হবে ছয় হাজার তিনশো চুয়াত্তর টাকা। ঠিক একইভাবে চার লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকার চার্ট এখানে দেখানো হয়েছে। আপনারা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, এতে করে ভবিষ্যতে আপনারা প্রয়োজনীয় তথ্য দেখে নিতে পারবেন। সবশেষে কিছু পরামর্শ। লোনের আবেদন প্রক্রিয়া সহজ মনে হলেও কিছু বিষয় খেয়াল রাখা জরুরি, যেমন আপনি যে পরিমাণ লোন নেবেন তা ফেরত দিতে পারবেন কি না এবং ইএমআই বা মাসিক কিস্তি আপনার আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কি না তা নিশ্চিত করতে হবে। এই ভিডিওটি যদি আপনার একটুও সহায়ক হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার বন্ধুবান্ধব বা পরিবারের মধ্যে কেউ যদি লোন নিতে ইচ্ছুক হয় তবে এই ভিডিওটি তাদের মাঝে শেয়ার করুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।